ফেসবুকে গ্রুপ থাকলে আপনি পারবেন লক্ষ টাকা ইনকাম করতে। কিভাবে এটা সম্ভব এবং কিভাবে আপনারা কাজগুলো করবেন আজকের এই ভিডিওতে আপনাদের সকল প্রসেসগুলো জানিয়ে দেব। হ্যাঁ, আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে ভাইয়া ফেসবুক গ্রুপ থেকে যে ইনকামগুলো করব তাহলে কি আমাদের ফেসবুক আইডি মনিটাইজেশন করা থাকা লাগবে কিংবা ফেসবুক পেজটা কি মনিটাইজেশন থাকা লাগবে? না ভাই, আপনার ফেসবুক পেজ কিংবা ফেসবুক প্রোফাইল মনিটাইজেশন থাকা লাগবে না, একদমই আপনার মনিটাইজেশন ছাড়াই আপনি ইনকাম করতে পারবেন। শুধু আপনার একটা গ্রুপ থাকা লাগবে। হ্যাঁ, আর গ্রুপে কিন্তু যথেষ্ট পরিমাণের ফলোয়ার্স থাকা লাগবে। যদি আপনার ফলোয়ার কম থাকে তাহলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না। তো কিভাবে কাজগুলো করতে হবে এবং কোন কোন সেটিংগুলো আপনাদের কমপ্লিট করতে হবে সব প্রসেসগুলো কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, ঠিক আছে? আরেকটা কথা হচ্ছে আপনাদের জন্য মেহনত করে কিন্তু প্রতিনিয়ত ভিডিওগুলো বানাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Okay, let's go.
যদি আপনারা উৎসাহ না করেন কিংবা এঙ্গেজ না করেন তাহলে কিন্তু পরবর্তী স্টপে কিন্তু ভিডিওগুলো বানাতে আসলে ইচ্ছুক থাকে না, ঠিক আছে? তো জাস্ট একটু ভালোবাসা দিবেন, তাহলে আমরা নেক্সট ভিডিওতে আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে পারবো। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক কিভাবে আপনারা ফেসবুক গ্রুপ থেকে ইনকাম করবেন সেই প্রসেসগুলো আপনাদের আজকে বুঝিয়ে দেব। ফেসবুক গ্রুপ থেকে ইনকাম করার জন্য আমরা চলে যাচ্ছি আমাদের ফেসবুক আইডিতে। তার আগে আপনাদের কিছু ডেমো আমি ভাই দেখিয়ে দিই আগে, ঠিক আছে? যাতে করে আপনারা প্রমাণ পান যে ফেসবুক গ্রুপ থেকে ইনকাম করা যায়, ঠিক আছে? তা আমি নিচে এসে আমার মনিটাইজেশন অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা যদি নিচে আসি তাহলে এখানে দেখবেন যে আমার মনিটাইজেশনে একটা আমাকে বোনাস অপশন দিয়েছে, অফার দিয়েছে, সেটা আমি ক্লিক করলাম, ঠিক আছে? এখানে বলা হয়েছে, ফেসবুক আমাকে বলেছে যে যদি আপনি গ্রুপে ছয়টা পোস্ট করতে পারেন আর গ্রুপে যদি আপনার সেই পোস্টগুলো অ্যাপ্রুভ করতে পারে তাহলে কিন্তু আপনি এক ডলার বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে? তো দেখেন এখানে আমি কিন্তু ছয়টা না পনেরোটা মতো কিন্তু পোস্ট করে ফেলেছি অলরেডি, ঠিক আছে? মাত্র তিনটা আমার অ্যাপ্রুভ করেছে, বাকিগুলো কিন্তু অ্যাপ্রুভ করে নাই। তো এখন আমি যদি এখানে দেখেন এক লক্ষ উম এক লক্ষ তেইশ হাজার ফলোয়ার্স, এই গ্রুপটাতে যদি আমি ক্লিক করি দেখেন ষোলোটা পোস্ট এখনো পেন্ডিং এ আছে, অ্যাপ্রুভ করে নাই। এখানে যদি আমি ওয়ান মিলিয়ন নাইন যে ফলোয়ার আছে এটাতে যদি আমি ক্লিক করি এখানে দেখেন তেত্রিশটা পোস্ট অ্যাপ্রুভ করে নাই, ঠিক আছে, পেন্ডিং এ আছে। তার নিচে যদি আমি এটাতে ক্লিক করি ওয়ান মিলিয়ন ওয়ান ফলোয়ার আছে, এখানে দেখেন সাতাত্তরটা পোস্ট অ্যাপ্রুভ করে নাই, ঠিক আছে। তারপরে এখানে যদি দেখি ওয়ান মিলিয়ন টু, এখানে দেখেন মাত্র একটা পোস্ট এখনো কিন্তু অ্যাপ্রুভ করে নাই, ঠিক আছে। তো নিচে এভাবে যদি আমি জয়টা গ্রুপ আমি পোস্ট করেছি দেখেন অ্যাপ্রুভ করে নাই তারা, ঠিক আছে, সব কিন্তু অ্যাপ্রুভ করে নাই, পেন্ডিং এ আছে। এখন আপনি কি বুঝলেন বলেন?
গ্রুপ থেকে কি ইনকাম করা যায় না? অবশ্যই ইনকাম করা যায়। এখন যদি আমি এদের সাথে কন্টাক্ট করি, ঠিক আছে, এই যে এখানে দেখেন কতগুলো আমার তেত্রিশটা পোস্ট, ঠিক আছে। এখন এই পোস্টগুলো কিন্তু তারা পেন্ডিং এ ঝুলিয়ে রেখে দিছে, এখন অ্যাপ্রুভ করে নাই। আর এটা যদি অ্যাপ্রুভ করতো তাহলে কিন্তু আমি এখানে ওয়ান ডলার যে বোনাসটা আছে বোনাসটা পেয়ে যেতাম, ঠিক আছে। এখন এটা যদি আমি তাদের সাথে কন্টাক্ট করি তাহলে কিন্তু তারা অ্যাপ্রুভ করে নিবে, ঠিক আছে। আমি যদি তাদেরকে বলি আমি কিছু টাকা দেবো আপনাদের, ঠিক আছে, আমার পোস্টগুলো আপনারা অ্যাপ্রুভ করে নিন, ঠিক আছে, তাহলে কিন্তু তারা অ্যাপ্রুভ করে নিবে, ঠিক আছে। তাহলে কি হলো, আমার এখানে অ্যাপ্রুভ হয়ে গেল, আমার পোস্টগুলো তাদের গ্রুপে শেয়ার হয়ে গেল, তারা কিন্তু কিছু টাকা পেয়ে গেল, ঠিক আছে। তো এই জন্য আমি বললাম যে দেখেন আপনি যদি গ্রুপ থাকে তাহলে কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আর যদি গ্রুপ না থাকে তাহলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না, ঠিক আছে ভাই। আপনার অবশ্যই গ্রুপ থাকতে হবে, ঠিক আছে। তো গ্রুপ কিভাবে ক্রিয়েট করতে হয় এবং কিভাবে গ্রুপের সেটিং গুলো কমপ্লিট করতে হয় এই প্রসেসগুলো আপনাদের নেক্সট আমি ভিডিওতে দেখিয়ে দেবো, ঠিক আছে। আপনারা যদি গ্রুপ থেকে ইনকাম করতে চান, ঠিক আছে, আমি নেক্সট ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো সবকিছু প্রসেসগুলো। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো আমি এই জিনিসটা আপনাদের বোঝাতে চাইলাম যে গ্রুপ থাকলে কিভাবে গ্রুপ থেকে আপনি ইনকাম করবেন, ঠিক আছে। এভাবে ইনকাম ভাই অনেক অনেক আছে, ঠিক আছে। ওয়ান মিলিয়ন টু ফলোয়ার মানে এই যে আমার যে এখানে পোস্টগুলো তারা ঝুলিয়ে রেখেছে পেন্ডিং এ, ঠিক আছে, পেন্ডিং এ ঝুলিয়ে রেখেছে, এখনো অ্যাপ্রুভ করে নাই। এরকম হাজার হাজার দর্শক আছে, তাদের এইভাবে কিন্তু পোস্টগুলো কিন্তু পেন্ডিং এ রেখে দেয়, তারা অ্যাপ্রুভ করে না, ঠিক আছে। তারা শুধুমাত্র টাকা যখন তাদেরকে পেমেন্ট করা হয় তখন কিন্তু তারা অ্যাপ্রুভ করে, তার আগে কিন্তু করে না। তো এই টাকাটা কিন্তু সরাসরি আপনার বিকাশে তাদেরকে দিতে হয়, তারপরে কিন্তু তারা অ্যাপ্রুভ করে, ঠিক আছে। এই জন্য আমি বললাম যে মনিটাইজেশন ছাড়াই আপনি ইনকাম করতে পারবেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনারা জানাবেন। আর নেক্সট ভিডিও যদি আপনারা গ্রুপ থেকে ইনকাম করতে চান অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্টগুলো করে যাবেন, ঠিক আছে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। ওকে বন্ধুরা, আপনারা এতক্ষণ ধরে দেখলেন গ্রুপ থেকে কিভাবে ইনকাম করতে হয়, এটাই বাস্তব আর এটাই হচ্ছে সঠিক কিন্তু দিক দিগাশোনা, ঠিক আছে, যেটা আমরা সঠিকভাবে আমরা পরিচালনা করতে পারি না। এ কারণে এ সময় এ প্রযুক্তিতে আমরা কিন্তু অনেকটা পিছিয়ে আছি। দেখেন অনলাইন প্ল্যাটফর্মগুলোতে কিন্তু অনেক টাকা আছে, আপনি যদি সঠিকভাবে সেগুলো ইনকাম করে নিতে পারেন তাহলে ঠিক আছে। আমরা পরিশ্রম করি অনলাইন থেকে ইনকামগুলো করব, কিন্তু আসলে কিন্তু আমরা সঠিকভাবে কাজ করতে জানি না, আর কাজ না করতে জানাই কিন্তু আমরা পিছিয়ে থাকি, আমরা ইনকাম করতে পারি না, ঠিক আছে। গাদার মতো আদা খেয়ে যাই কিন্তু আমাদের কাজ হয় না। তো অবশ্যই আপনাদের যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নেক্সট ভিডিওতে যদি আপনারা চান যে কিভাবে গ্রুপ ক্রিয়েট করতে হবে এবং একটা প্রফেশনাল গ্রুপ বানাতে হবে, ঠিক আছে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।